সুমন স্যারের হাসি, সেই সাথে ছিলাম আমি, আর আমাদের সাথে ছিল আমাদের প্রতিষ্ঠানের অনেক ম্যাডাম এবং স্যারেরা। তো আমরা আজকে যাচ্ছি আমাদের এক ম্যামের বাচ্চা দেখতে। তো রাস্তার ভিতর অনেক সুন্দর একটা ভিউ দেখতে পেলাম, তার সাথে আছে সুমন স্যারের হাসি। অসাধারণ অসাধারণ মানুষ তিনি একজন। তো সেই সাথে আমরা দেখলাম যেখানে একটি বিশাল কলা বাগান, আর রাস্তার দুপাশে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আর সবুজ সমারোহ, যা দেখে আমি সত্যিই মোবাইল ফোনটা আর ধরে রাখতে পারলাম না। এই প্রাকৃতিক দৃশ্য দেখে আমি সত্যিই মুগ্ধ, কারণ রাস্তার পাশে কাশফুল, কলা গাছ, ধান, সবুজ সমারোহে ঘেরা আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্যের দেশ বাংলাদেশ। আচ্ছা, এই ভিউগুলা দেখলেই মনে হয় যে এই কথাটা অনেক অর্থেই সার্থক, আমাদের সবুজ সমারোহে ঘেরা বাংলাদেশ। তো লোকেশনটা কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশেই থাকবেন।